হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহিনী, খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, হিজরতের পঞ্চম বর্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তৃতীয় বড় যুদ্ধের কাহিনী নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন, এখনই দেখে নিন। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ। আজকের পর্বে জানব কুরাইশ ও মিত্রবাহিনীর একত্র হওয়া, সালমান ফার্সির অনন্য কৌশল, আলী রাদিয়াল্লাহু তালা এর বীরত্ব, আল্লাহর পক্ষ থেকে ঝড় ও সাহায্য। খন্দকের যুদ্ধের ঘটনা। বদর ও উহুদের প্রতিশোধ নিতে মক্কার কুরাইশ, ইহুদি এবং আরও অনেক আরব গোত্র মিলে এক বিশাল সেনাদল তৈরি করে। প্রায় দশ হাজার সৈন্য নিয়ে তারা মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। এজন্যই এ যুদ্ধকে বলা হয় আহজাবের যুদ্ধ, মিলিত দলসমূহের যুদ্ধ। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন মাত্র তিন হাজার সাহাবী। সংখ্যায় অল্প, কিন্তু ইমানে দৃঢ়। এ সময় ফার্সি সাহাবী সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু একটি কৌশল প্রস্তাব করেন, মদিনার খোলা দিকগুলোতে বড় বড় খন্দক খনন করা হোক। এর আগে আরবরা এ ধরনের কৌশল কখনো দেখেনি। যুদ্ধের অবস্থা। শত্রুরা এসে দেখে বিশাল খন্দক, ফলে তারা সরাসরি আক্রমণ করতে ব্যর্থ হয়। তবে কয়েকজন সাহসী যোদ্ধা চেষ্টা করে খন্দক পার হতে। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল আমুর ইবনে আব্দে উদ। তিনি খন্দক পার হয়ে মুসলমানদের চ্যালেঞ্জ করেন। এ সময় তরুণ সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তার মুখোমুখি দাঁড়ান। দীর্ঘ যুদ্ধে শেষে আলী তাকে হত্যা করেন। এটি ছিল মুসলমানদের জন্য এক বিশাল বিজয় মুহূর্ত। এক মাসের অবরোধ। প্রায় এক মাস ধরে মদিনা অবরোধে থাকে। মুসলমানরা ক্ষুধা, ঠান্ডা আর ভয়ের কষ্ট সহ্য করেন। কুরআন বর্ণনা করেছেন, যখন তারা তোমাদের চারদিক থেকে আক্রমণ করেছিল, চোখ বিস্ফারিত হয়েছিল, অন্তর গলায় উঠে গিয়েছিল এবং তোমরা আল্লাহর সম্পর্কে নানা ধারণা করছিলে। সূরা আল আহজাব দশ এগারো। আল্লাহর সাহায্য। অবশেষে আল্লাহ তার পক্ষ থেকে সাহায্য পাঠান। হঠাৎ প্রচণ্ড ঝড় ও তীব্র ঠান্ডা বাতাস শুরু হয়। শত্রুর শিবিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাদের তাঁবু ছেড়ে যায়, আগুন নিভে যায়, মনোবল ভেঙে পড়ে। অসহায় হয়ে তারা যুদ্ধ ছেড়ে পালিয়ে যায়। যুদ্ধের ফলাফল। এক, মুসলমানরা অক্ষত থেকে রক্ষা পেলেন। দুই, কুরাইশ আর কখনো সরাসরি মদিনা আক্রমণ করার সাহস দেখায়নি। তিন, ইসলাম আরও শক্তি ও মর্যাদায় প্রতিষ্ঠিত হল। আজকের শিক্ষা।
এক, সংকটে ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য অবধারিত। দুই, কৌশল ও জ্ঞান ঈমানের সাথে যুক্ত হলে বিজয় আসে। তিন, ঐক্য ও অনুগত্য মুসলিম সমাজের সবচেয়ে বড় শক্তি। পরবর্তী পর্বে সুলহে হুদাইবিয়া, যেখানে আপাত কঠিন শর্তের সন্ধি পরবর্তীতে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় জয়ের পথ তৈরি করেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic. সত্য জানুন, হিদায়াত নিন। আল্লাহ হাফিজ, বারাকাল্লাহু ফিকুম।